একদিন একটি ছোট্ট গ্রামে একজন বুড়ো লোক অনেকগুলি বেলুন নিয়ে আসছিল। তার হাতে ছিল লাল, নীল, হলুদ, সবুজ বেলুন। লোকেরা তাকে দেখে অবাকভাবে তাকিয়েছিল। একটি ছোট্ট ছেলে, নাম তার মাধব, কৌতূহল নিয়ে বুড়ো লোকটার কাছে গেল এবং সে জানতে চাইল,
দাদু দাদু, এই বেলুনগুলো কি জন্য?
বুড়ো লোকটি হেসে বলল, এই বেলুনগুলি সাধারণ নয়। এক একটি বেলুনের মধ্যে একটি করে ভূত লুকিয়ে আছে। তুমি যদি একটি বেলুন কেনো, তবে তার সঙ্গে একটা ভূতও আসবে।
এটা কি আসলেই সম্ভব?
কিন্তু বুড়ো লোকটি আবার বলল, যদি তুমি সাহসী হও তবে একটি বেলুন কিনেই দেখো না। কৌতূহলবশত মাধব একটি নীল বেলুন কিনল। তৎক্ষণাৎ মাধব বেলুনটি ধরে এক কোণায় চলে গেল। হঠাৎ তার বেলুন ফেটে গিয়ে এক অদ্ভুত শব্দ হলো। মাধব ভয়ে চমকে উঠে দেখল বেলুন থেকে একটা ছোট্ট হাস্যকর ভূত বেরিয়ে এসছে। ভূতটি বলল,
আরে আরে, ভয় পেও না, আমি তো তোমার বন্ধু।
ভূতটি মাধবকে দেখে বলল,
আমি এখানে তোমার সাথে মজার খেলা খেলতে এসেছি। তুমি শুধু আমাকে ভয় পেও না, আমি কিছু খারাপ করতে চাই না।
মাধব ভয় না পেয়ে ভূতটির সঙ্গে মজা করতে লাগলো।
আমি এখন চলে যাচ্ছি বন্ধু, তবে মনে রেখো, ভূত কখনোই ভয়ানক নয় যদি তুমি তাদের সঙ্গে বন্ধু হয়ে চলো।
ভূতটি অদৃশ্য হয়ে গেল। মাধব সেই দিন থেকে মনে রাখলো যে ভূত থেকে ভয় পেতে নয়, বরং তাদের সঙ্গে বন্ধুত্ব করতে হবে। ভয় অনেক সময় এক ধরনের ভুল ধারণা। যদি আমরা সাহসী হই এবং শান্তিপূর্ণ মন নিয়ে কোনো পরিস্থিতির মোকাবেলা করি, তবে তার মধ্যে থেকেও মজা ও বন্ধুত্ব খুঁজে পেতে পারি।